এমনিতেই তো নোট, আমাদের শিক্ষার্থীরা নোট মুখস্থ করতেছে, সাজেশন মুখস্থ করতেছে, বইয়ের পাতায় কি লেখা আছে জানে না, শিক্ষকে কি পড়তে পড়াইতেছে আর ছাত্র কি পড়তেছে জানে না। শুধু দশ টাকা বাপ মা থেকে দশ টাকা নিচ্ছে ভ্যান ভাড়ার জন্য আর দশ টাকা খাওয়ার জন্য, সকালে যায় আর বিকেলে আসতেছে, কি পড়তেছে নিজেও জানে না। এরই ভিতরে যদি আবার মেধাবীদের কোনো মূল্যায়ন না করা হয় তাহলে তো কোন অবস্থায় আছি আমরা নিজেই চিন্তা করেন। এলেম তো এমনিতেই উঠে গেছে, এলেম এমনি উঠে গেছে। যে হাদিস, এই হাদিসের প্রেক্ষাপট বর্তমান যে জ্ঞান আল্লাহ তাআলা তুলে নেবে। তো জ্ঞান কিভাবে তুলে নেবে? এইভাবে আস্তে আস্তে ছাত্রদের ভিতর পড়ার অভিজ্ঞতা চলে যাবে। তো গেছে তো, এখন আবার শুরু হয়েছে মেধাবীদের অবমূল্যায়ন। মেধাবীদেরকে যথেষ্ট মূল্যায়ন করা হয় না। তো মূল্যায়ন কে করবে? যে মেধাবী সে তো মূল্যায়ন করবে, কিন্তু যারা টেবিলে বসে আছে তারা তো কোটায় পাশ করে কোটায় চাকরি নিয়ে চেয়ারে বসে আছে, তারা তো আদৌ মেধাবী না। তো তারা মেধাবীকে কিভাবে মূল্যায়ন করবে? বুঝবেন কথা, যে মেধাবী সে মেধাবীর ব্যস্ততা বোঝে, যে মূর্খ সে মূর্খের ব্যস্ততা বুঝবে। কিন্তু যে চেয়ারে চাকরি দেয় বসে আছে, বা যে অফিসার চেয়ারে বসে চাকরি দিবে, যেই ডিপার্টমেন্টেই চাকরি দেখ না কেন, সে তো কোটায় চাকরি নিয়ে চাকরি দিচ্ছে, সে তো নিজেই মূর্খ, সে মেধাবীর অবস্থা কিভাবে বুঝবে? সে মেধার মূল্যায়ন কিভাবে করবে? মেধা হয়ে বর্তমান জামানায় জন্মানো মানে একটা অভিশাপ নিয়ে জন্মানো। কারণ আপনি মেধা তালিকায় বাংলাদেশের প্রথম স্থান অর্জন করার পরেও চাকরি নিতে যাওয়ার পর ঘুষ দিতে হবে। মেধা তালিকায় বর্তমান বাংলাদেশের দ্বিতীয় স্থান, প্রথম স্থান অর্জন করার পরেও আপনাকে চাকরি নিতে গেলে বারবার অফিস, বারবার স্যার স্যার বলে কাগজপাতি নিয়ে ঘুরতে হবে এবং ঘুষ দিতে হবে। তো কি হচ্ছে? মেধাবীরা চলে যাচ্ছে লন্ডন, মেধাবীরা চলে যাচ্ছে আমেরিকা, মেধাবীরা চলে যাচ্ছে ইংল্যান্ড, মেধাবীরা চলে যাচ্ছে অস্ট্রেলিয়া, মেধাবীরা চলে যাচ্ছে ইতালি, ব্রাজিল। বাংলাদেশে পড়ে আছে শুধু কি? মূর্খ। আমরা স্বপ্ন দেখি যে আমাদের বাংলাদেশে পদ্মা সেতু তৈরি করা হয়েছে। পদ্মা সেতু আমাদের বাংলাদেশের একটা স্বপ্ন বাস্তবায়নের রূপ। কিন্তু এইদিকে খেয়াল করে দেখেন, পদ্মা সেতুর কাঠামো যারা নির্মাণ করছে, যে সমস্ত ইঞ্জিনিয়ার, যে সমস্ত নকশাবিদরা এগুলি নকশা করছে আর এই কাঠামো তৈরি করছে, সবগুলি চায়না থেকে আসা। আর বাংলার জমিনে বাংলার লোকেরা পাথর আর খোয়া ঢয়া ঢয়া তাদেরকে হেল্প করছে। এই হচ্ছে আমাদের বর্তমান বাংলাদেশের মেধার অবস্থা। মেধা তালিকায় অবস্থান করার পরেও যে দেশের ব্রিজ নির্মাণের জন্য চায়না থেকে আবিষ্কার করে মেধাবীদেরকে ডেকে এনে তার কাঠামো নির্মাণ করা হয়, আর বাংলাদেশের মানুষ দিয়ে রড, বালি, ইট, পাথর ঢয়ানো হয়, সে দেশের শিক্ষার মান আর কীরকম হবে এমনিতেই বোঝা যায়। কেন এত বড় বড় বিশ্ববিদ্যালয়, এত বড় বড় ভার্সিটি, এত বড় বড় ইউনিভার্সিটি, এত বড় বড় শিক্ষক, এত বড় বড় ডক্টর বসে আছে, তাদের কি ক্ষমতা নাই যে পদ্মা সেতুর কাঠামো নিজের বাংলাদেশের মেধাবীর মাধ্যমে নির্মাণ করে পদ্মা সেতু নির্মাণ করে বাস্তবায়ন করবে?
ক্ষমতা নেই। কারণ যারা বসে আছে তারা সবাই মূর্খ। যারা বসে আছে তারা সবাই কি মূর্খ। যারা মূর্খ তারা ওই স্থানে যায় না, এই জন্য তারা সাহস পাচ্ছে না কাঠামো নির্মাণ করার। এই জন্য কাঠামো নির্মাণ করার জন্য চায়না থেকে নিয়ে আসতেছে, কারণ বাংলাদেশের মেধাবীরা তো বাংলাদেশে আর নাই। কোন ডিপার্টমেন্টে আপনি যাবেন সেই ডিপার্টমেন্টে একই অবস্থা। ডাক্তারের কাছে যাবেন, হত্যা হচ্ছে নিজের সন্তান না, কেন? ভুল চিকিৎসা। ভুল চিকিৎসা হবে কেন? কারণ সে নিজে তো শিক্ষা অর্জন করে ডাক্তার হয় নাই, টাকার মাধ্যমে ডাক্তার হয়েছে। উকিলের কাছে যাবেন, সঠিক উকালতি নেই কেন? কারণ সে তো নিজে শিক্ষার মাধ্যমে উকালতি হয় নাই, কোটা এবং টাকার মাধ্যমে উকিল হয়েছে। ম্যাজিস্ট্রেট সে কেন সঠিক রায় দেয় না? কারণ সে তো নিজে শিক্ষার গুণে ম্যাজিস্ট্রেট হয় নাই, কোটা এবং টাকার কারণে ম্যাজিস্ট্রেট হয়েছে। এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। তো এইভাবে আস্তে আস্তে এলেম জ্ঞান কী হয়ে যাবে? উঠে যাবে। তো জ্ঞান দুটাই, একটা দিনই জ্ঞান আর একটা দিনের সাথে সম্পৃক্ত জ্ঞান, সেটাও জ্ঞান। ডাক্তারি যদি না থাকে তাহলে আপনি কি দুনিয়াতে বেঁচে থাকতে পারবেন শুধু সূরা ফাতিহা আর মাসলা মাসাইল মুখস্থ করে? বলেন, আল্লাহ নবী বলে নাই যে শুধু কোরআন আর হাদিস শিক্ষা করা ফরজ। চিকিৎসার জন্য, মানুষের সেবা করার জন্য চিকিৎসা করা এটা শরীরের জন্য ফরজ, কারণ আমার চিকিৎসা না হলে আমি মারা যাবো। তো চিকিৎসা বিজ্ঞান অর্জন করা এটাও ফরজা। তো ডাক্তার সঠিক ডাক্তারি অর্জন করবে, এটা দিনের একটা অংশ। তো সেই সঠিক ডাক্তারি আল্লাহ তাআলা তুলে নিবে, মূর্খ ডাক্তার আসবে, মূর্খ ডাক্তার আসবে। জ্বরের বেলায় মনে করেন ডায়রিয়ার ওষুধ দিবে, আর ডায়রিয়ার কিসের ওষুধ দিবে? জ্বরের ওষুধ দিবে। তো সব ক্ষেত্রে মূর্খতা ছেয়ে যাবে। তো বর্তমান সময়ে যে অবস্থা আমাদের সামনে চলে আসছে, যে মেধার অবমূল্যায়ন। আরে ভাই, যুদ্ধ হয়েছে আজ থেকে পঞ্চাশ বছর আগে, যারা যুদ্ধ করছে তাদেরকে আপনি সম্মানিত দিচ্ছেনই। বিশ হাজার টাকা মাসে, একজন চাকরিজীবীও বিশ হাজার টাকা পায় না, অথচ মুক্তিযোদ্ধা পরিবার বিশ হাজার টাকা পায়। মারা গেছে, বেটায়ে পায়, বেটিয়ে পায়, নাতিয়ে পায়, নাতনি পায়, সবাই পায়। আবার সরকারি মাধ্যমে গম, চাউল, আটা, তেল, তারপরে যত খরচ পাতি সব তাকে দেওয়া হচ্ছে। আবার এর কি চাও, এর কি আছে? আবার তার জন্য কোটা রাখছে যে তুমি পড়ো পড়ো, না পড়ো না পড়ো, কোটায় তোমার চাকরি হয়ে যাবে। এখন আমাদের সরকারি লোকরা যতই বলুক যে যারা চাকরি নিচে কোটায় তারাও মেধাবী, আদৌ তারা মেধাবী নয়। কেউ মেধা পরীক্ষায় চাকরি নাই নাই, গুণে শতকরা এক দুইজন। যদি তাই হতো তাহলে তাদের পরীক্ষার সময় তাদের এই অবস্থা, আর কিভাবে চাকরি নেবে? কিছুদিন আগের ঘটনা যে সর্বোচ্চ ডিগ্রি বিসিএস ক্যাডারের প্রশ্ন ফাঁস করে এ যাবৎ পর্যন্ত সব বিসিএস ক্যাডার হচ্ছে। বাংলাদেশের সর্বোচ্চ ডিগ্রি হচ্ছে বিসিএস ক্যাডার। সেই জায়গায় প্রশ্ন ফাঁসের মাধ্যমে এতদিন বিসিএস ক্যাডার হয়েছে। আর যারা প্রশ্ন ফাঁস করছে তারা কি আমার বাড়ির চাচা? হ্যাঁ, মদ নেই কেমলে না, যারা প্রশ্ন তৈরি করে তাদেরই একজন।
ওই শিক্ষার অর্জন যারা দিছে তাদেরই তো একজন প্রশ্ন ফাঁস করছে। ওই ড্রাইভার, ওই চাচা প্রশ্ন পাইল কোত্থেকে? ওই লোক না দেখালে সে প্রশ্ন দেখলো কোত্থেকে? তো বাংলাদেশের সর্বোচ্চ ডিগ্রি বিসিএস ক্যাডার, যেই জায়গার মাধ্যমে একজন উচ্চ মানের প্রশাসনিক দায়িত্ব পালন করবে বাংলাদেশে, সেই জায়গায় যদি মূর্খ বসে যায়, এর থেকে মূর্খ দেশ আর কি আছে? যা অর্থাৎ এ যাবৎ যত বিসিএস ক্যাডার প্রশ্ন ফাঁস করে বিসিএস ক্যাডার হয়ে উচ্চ মর্যাদায় বসে বাংলাদেশকে পরিচালনা করতেছে, তারা আদৌ শিক্ষিত না মূর্খ? তো তারা কিভাবে শিক্ষিতের মর্যাদা বুঝবে? তারা কিভাবে মেধার মূল্যায়ন করবে?